দুনিয়ার সময়টা আমাদের পরীক্ষার সময় এই পুরো দুনিয়ার জীবনটা আমাদের সবার জন্য পরীক্ষা যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন তারে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা করেন যারে ধন সম্পদ দেন নাই তারে আল্লাহ গরিব বানিয়ে পরীক্ষা করছেন যাকে আল্লাহ সাদা বানিয়েছেন ওরা সাদা বানিয়ে পরীক্ষা তারে কালো বানিয়েছেন কালো বানিয়ে পরীক্ষা কাউকে নারী বানিয়ে পরীক্ষা কাউকে পুরুষ বানিয়ে পরীক্ষা কাউকে নারীও না পুরুষ ও না হিজরা বানিয়ে পরীক্ষা সবার জীবনটাই বিশাল একটা পরীক্ষা আমালা তোমরা কে কি আমন করো এটা আল্লাহ দেখে নিতে চায় এজন্য পুরো জীবনটাই হচ্ছে পরীক্ষা আর আমাদেরকে ফিরে যেতে হবে আমরা আজীবন থাকতে আসি নাই আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে কিন্তু আমাদের লাইফস্টাইল আমাদের জীবন আমাদের সকাল বিকাল সন্ধ্যার দিকে আপনি খেয়াল করে দেখেন যে আমরা যে চলে যাব এই চিন্তাটাই আমাদের মাথায় নাই আমাদেরকে যে কবরস্থানে যেতে হবে এই চিন্তাটাই নাই মরতে যে হবে এ নিয়ে কোনো টেনশনই নাই আরো লাগবে আরো চাই আরো প্রতিযোগিতা সব আমার আমার এলাকা আমার ক্ষমতা আমার তাপট আমার চেয়ে বড় কেউ নাই কলা খাইতে পারবো পাঁচটা নিয়ে রাখছে দশটা এই টেন্ডেন্সি মানুষের আছে না নাই এই জন্য আলামিন বলেন আল হা কুমতা তা জো তোমলি মা তবে বেশি বেশি পাওয়ারে লোভ তোমাদেরকে একেবারেই গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ারে লোভ লালাসা কোনোদিন তোমাদের কমবে না এই লোভ লালাসা কোনোদিন থামবে না যতদিন না তোমরা কবরের ভিতরে ঢুকো ঠিকই না একদিনে মাটির ভেতরে হবে বেঘ রে মোনামাল কেন বাঁধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবি রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মুনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর চিল্লা করেন ঠিক না যেতেই হবে কবরে বাঁচার কোন উপায় নাই দাদা চলে গেল বাবা চলে গেল চাচা চলে গেল মামা চলে গেল আমাকেও যেতে হবে আমি যাব আমার ছেলেও যাবে মেয়েও যাবে আমার কোলের ছোট্ট শিশুটাও যাবে ঠিক কিনা আপনার স্ত্রীর গর্ভে তিন মাসের চার মাসের বাচ্চা ওইটা মনে হয়ে যাবে না এলুন আল্লাহ বলেন আল্লাহ হাকুমুদ দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে কাফেল বানিয়ে দিয়েছে আরো লাগবে আরো চাই আরো ধনী হতে চায় আরো ফেমাস হতে চায় আরো সম্পদশালী হতে চায় আরো ক্ষমতার অধিকারী হতে চায় এই চিন্তা মানুষ আসলে নাই মানুষের স্বভাবটাই এরকম আরো লাগবে আরো যার আছে সে আরো চায় যার হুন্ডা আছে সে প্রাইভেট কার চায় যার প্রাইভেট কার আছে ও প্লেন চায় যার প্লেন আছে ও হেলিকপ্টার চায় ঠিক কিনা যিনি গ্রামের মেম্বার উনি চেয়ারম্যান হতে চায় তো এজন্য যার আছে যত সে আরো চায়

ওর আছে এতগুলো আমার লাগবে আরো ঠিক কিনা যার আছে বেশি সে চায় বেশি মানুষের স্বভাবটা ফকিরদের মতো এই জন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিউল হামিদ দুনিয়ার মানুষ তোমরা সবাই ফকির আমরা কি যে চায় সে হচ্ছে ফকির জুমার দিনে দেখবেন কিছু ফকির আছে যেখানে টাকা দিতেছে ওই জায়গায় তো এদিকে নেয় ওদিকে নেয় সারাদিন নিতেই থাকে মানুষের স্বভাব এটা যার আছে বেশি চায় বেশি ঠিক কিনা এজন্য সম্পদ মানুষকে সুখ দিতে পারে না সুখ দিতে পারে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস আল্লাহর জিকি ঈমান একসান তাকওয়া এগুলো মানুষকে সুখ দেয় চিল্লায় করেন ঠিক কিনা হাজার হাজার কোটি কোটি টাকার মালিক এগুলো দেখলি আপনি বিভ্রান্তিতে পড়বেন না যে খুব হয়তো সুখে আছে না এটা নাও হতে পারে হয়তো অনেক অসুখে আছে দেখবেন টাকা যাদের বেশি বেশি অসুখ তার টাকা যার বেশি রোগ তার বেশি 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 টাকা টাকা যার যার টেনশন চিন্তা তার বেশি টাকা যার কম রোগ কম টাকা যার কম ঝামেলা কম টাকা যার কম শান্তি তার বেশি সুমান্লা পরে অনেক ভিআইপি পিআই পিস সাথে আমাদের পরিচয় হয় ভিআইপি মানে ভেরি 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 ইম্পর্টেন্ট পারসন আর সিআইপি মানে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পারসন বিজনেস ম্যাগনেট শিল্পপতি ঘরে যেয়ে দেখেন সুখ নাই স্ত্রী কথা শুনে না স্ত্রী করে পরকিয়া ছেলে খায় গাঁজা মেয়ে করে আরেক ছেলের সাথে পরকিয়া ঘরে কোনো সুখ নাই কেউ কাউকে সময় দিতে রাজি না রোগের কোনো শেষ নাই কিচ্ছু খেতে পারে না ডাক্তার খুব লিমিটেড ডায়েট তাকে দিয়েছে ডাক্তার বলেছে গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন মানে ভেজিটেবল খাবেন ঘরেও শান্তি পাইল না রাতে ঘুমাইতেও পারে না এক ঘন্টা ঘুমের জন্য তিনটা ট্যাবলেট খেয়ে বিছানায় যায় আছে নাই কিন্তু আমার দিনমজুর মজুর ঠেলাওয়ালা রিক্সাওয়ালা ভাইদের জীবন দেখেন ওদের ঘরে শান্তি আছে না নাই রিক্সালা নিজেও নামাজ পড়ে বউ নামাজ পড়ে মেয়েটাও নামাজ পড়ে রিক্সাওয়ালা নিজেও জিকির করে বৌ করে ছোট্ট বাচ্চাটাও বাবার জিকির করে ইলাহা শোনাই লাহা সাল্লাল্লাহু

টাকা পয়সা থাকলে বালিশ কিনা যায় খাট কিনা যায় জাজিম কিনা যায় কম্বল কিনা যায় কিন্তু ঘুম কিনা যায় না টাকা হলে ঘুম কিনা যায় ডাক্তার কাছে যে যদি বলেন ডাক্তার সাহেব আমার ঘুম হয় না পাঁচ হাজার টাকার ঘুম দেন ডাক্তার কে তুমি আমারই ঘুম আসে না রাত্রে তোমার কি দেবো এজন্য অল্পে তুষ্ট থাকতে হবে যতটুকু লাগে ততটুকু আবার উপার্জন করতে হবে অল্পে থাকার নাম হচ্ছে ইসলাম আলখানা আতুমিনাল এই জন্য রকবুল আল বলেন আল্লাহ কুমত্তা হাত্যা জোরো তুমি কবির দুনিয়ারে লো বেলালো সা একেবারেই তোমাদেরকে রাত থেকে গাফেল বানিয়ে দিয়েছে তোমাদের এই গাফেলতি কোনোদিন কমবে না যতদিন না কবরে কার কথা খালি প্রতিযোগিতা দেখেন বিল্ডিং বানানোর প্রতিযোগিতা আছে নাই বিশ্ব নেই বললেন কেয়ামতের একটা আরামত হলো আন্ত আল হাফালাতারিয়া দাফিল বুনিয়ান কেয়ামতের আগে তোমরা দেখবা গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেয়ার মতো জুতা ছিল না সমাজে কোন নাম ঠাক ছিল না হঠাৎ করে এই লোকগুলো সমাজে হুরু হুরু করে ধনী হয়ে যাবে পৃথিবীর এমন অনেক জায়গা আছে মুসলমান না খেয়ে মরে বিশুদ্ধ পানির জন্য মাইলকে বাইল তারা হাঁটে সকালে যায় বেলা বিশুদ্ধ পানি নিয়ে ফিরে সামান্য যে খাবারগুলো আরব বিশ্বের জন নষ্ট করে অর্ধেক খাবার দিয়ে আফ্রিকার দেশের সবগুলো না খাওয়া মানুষ বেঁচে যেতে পারে। পারেন দুনিয়ার এই চাকচিজ্ঞ লোভ তোমাদেরকে কাফেল বানিয়ে দিয়েছি দুনিয়াটা আসলে একটা লোভ এটা একটা মোহ এটা চাকচিক্যময় লোভ আদুর করে রাখে আমাদের এই লোভ চাকচিক্য় মোহ এই মরিচিকা আমাদের থামবে না কমবে না যতক্ষণ না আমরা কবরে না ঢুকি আত্মা জোরদোবুল বাকাবের কার কথা এজন্য রাব্বুল আলামিন বলেন আলহাকুমুত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে গাফেল বানিয়ে রেখেছে এই গাফলতি কোনদিন তোমার কমবে না যতক্ষণ না কবরে না ঢুকো ঠিক কি না তাই বলে এটা মনে করার সুযোগ নাই যে ইসলাম সম্পদ উপার্জন আমাদেরকে বাধা দিয়েছে না আপনি সম্পদ উপার্জন করতে পারবেন কিন্তু এটারে হৃদয়ে স্থান দিতে পারবেন না এটা সম্পদ হাতে রাখবেন প্রয়োজনে খরচ করবেন দান করবেন কিন্তু হৃদয়ে থাকবে কার ভয় এজন্য ইসলাম বলে সম্পদ উপার্জনে বাধা নাই কিন্তু সম্পদ যদি এমন পরিমাণে চলে যায় নিজের খরচের পর বিশাল সম্পদ পড়ে থাকে তখন জাকাতকে ফরজ করে দিয়েছে কে দান করলে সম্পদের বরকত দেয় কে যারা জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না

কিন্তু আল্লাহ বললেন আজাবের সুসংবাদ দাও এটা তারা বুঝাতে চাইলেন যে আজাবটা সাধারণ কোনো আজাব নয় ডেঞ্জারাস আজাব শাস্তিটা ভয়ঙ্কর শাস্তি শাস্তির তীব্রতা বোঝানোর জন্য আল্লাহ সুসংবাদ বললেন পরীক্ষায় ছেলে অঙ্কে গণিতে ফেল করছে মা বলে তুই পরীক্ষায় ফেল করছিস তোর আব্বা এসে এমন মায়ের দিবে মায়ের দিলে মজা টের পাবে মায়ের দিলে কি মজা লাগে না ব্যথা লাগে কিন্তু মা বললেন মজা টের পাবি তার মানে মাইটটা এমন করা হবে যতি মজা টের কবি মাইরের তীব্রতা বোঝানোর জন্য বললেন চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য সম্পদের মালিক যারা হয়েছে ফরজ যাকাত আদায় করতে হবে নইলে তাদের জন্য শাস্তি আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন আল হাকুমুত তাকাসুর হতা জারতুমল মাকাবির দুনিয়ার লোভ লালশায় পড়ে থেকো না এই দুনিয়া জীবন থাকবে না ঠিক না আমরা জানি যে আমরা থাকবো না এরপরও আমরা মানতে চাই না বুঝতে চাই না আমার আমার বলে আমরা চিৎকার করতে পছন্দ করি কেউ যদি বলে ভাই এত সুন্দর বাড়ি কার বাড়ি আমরা বলি আমার বাড়ি কেমন করে আপনার বাড়ি এই বাড়িতে আপনার বাবা যখন থাকতো আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি আপনার দাদা যখন এই বাড়িতে বসবাস করতো আপনার দাদাও বুক ফুলিয়ে সবার কাছে বলতো এটা আমার বাড়ি ঠিক কিনা আপনি বললে আপনার ছেলে বলবে আমার বাড়ি ছেলে বললে নাতি বলবে আমার বাড়ি বাড়ি একটা কত মানুষ দাবি করছে দেখছেন পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক না এই জন্য এই দুনিয়াটা হচ্ছে মরিচিকা থোকা ভুগার বাইরে চলে আমরা অবদ্ধ এজন্য বিশ্বনবী বলেন লাউ আল্লাহিকুল ইবনি আদম ওয়াদিয়ান মিনজাহ দুনিয়ার প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ একটা শরণের বারের মালিক বানিয়ে দেয় আহাব্বা ইয়াকুনাল ফওয়াদিয়ান সে চাপে আরেকটা শরণের বারের মালিক কেমন করে হওয়া যায় যদিও তার লাগবে না ঠিক কিনা ওয়লাইয়ামলা আফাব ইল্লা তরফ কবরের মাটি ছাড়া কোনো কিছুই তার মুক্তারে পড়তে পারবে না ঠিক না শরণের পাহাড় দেখছেন কোনদিন তো একটা শরণের পাহাড় এটা কি আমার 14 গুষ্টি খাইয়া শেষ করতে পারوں তো আমার আরেকটা লাগবে কেন অব্বাস তাহলে আরও টাকা খালি আরো চাই আরো লাগবে আরো দাও এই মানুষের চাওয়ার কোন কমতি নাই এই চাইতে চাইতে তোমাদেরকে কবরে যেতে হবে হাদাসুরতুমুল মাকাবির কবরে তোমাদেরকে ডুবতে হবে বাচার কোনো রাস্তা নাই সবাইকে যেতে হবে ঠিক কিনা এই পৃথিবীতে কেউ থাকতে আসে নাই এমনকি কেউ আছেন যে বলতে পারবেন হুজুর আমি যাব না এই পৃথিবী থেকে আমি বেঁচে থাকবো আছেন কেউ সবাইকে চলে যেতে হয়েছে নবীরাও বাসে নাই ঠিক কিনা বিকু মা তুলি বান মহাবিশ্বে যা দেখা যায় সব শেষ হয়ে যাবে সব একবার মরে যাবে একজন সারা তিনি কে যেতে আপনাকে হবেই বলেন হাতদাস রতুমুল মাফাবের যতক্ষণ না তোমরা কবারে যাও কবরে ঢুকলে সব চাপা শেষ এই কবর হচ্ছে আখের হাতের প্রথম দাপ বিশ্ব নই বলেন আলহামা রিম্মদুম্মিন রিয়াদিল জান্না ও মিন হফারি রিনার

দ্বিতীয় প্রশ্ন বাদিনো তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো আমরা বলবো দ্বীন ইসলাম এরপরে বিশ্বনবের চেহারাটা দেখে বলা হবে তা আরিফু হাদাল রাজুল এই লোকটারে চিনো নাকি চিনিনা আমরা বলবো এটা আমার প্রাণের নবী এই নবীর আমরা নিজদের কলেজে আর যাইতো বেশি ভালোবেসেছি ঠিক কি না এই নবীর জন্য আমরা সব করতাম নবীর আমরা ভালবাসতাম এটা আমাদের প্রাণের নবী তিনটা প্রশ্নের উত্তর আপনি করতে পারলেন এরপরে চতুর্থ প্রশ্ন আপনারা জিজ্ঞেস করা হবে ওমা আইল মুখ তোমার জ্ঞান কি মানে তিনটা প্রশ্নের উত্তর যে তুমি বলতে পারলা কোথ থেকে শিখলা নাকি নকল করছো ফেরেস বলবে নকল করে শিখছো নাকি আপনাকে বলতে হবে যে আমি কোরআন থেকে শিখেছি হাদিস থেকে শিখেছি ঠিক না এই চারটা প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে ফেরেস বলবে আহলান সাহলান মারহাবান বিক তোমারে খোশ আমদের কংগ্রেচুলেশন সুস্বাগত সব প্রশ্নের উত্তর তুমি পড়েছ তোমার জন্য জান্নাতের খোশ আমাদের আছে নাই সয়ুফ শাহ লাহু কব্র হু সব মুহূর্তেই তার কবরটা শত্তুর হাত লম্বা করে দেয়া হবে সয়ুফ শাহ হলে হুঁ বাবু এইলাল জান্না তার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা করে দেয়া হবে জান্নাতের সুশীতল ঠান্ডা বাতাস তার কবরটা রে শীতল বানিয়ে দিবে ওইউল রসমেন লিভা জেহানিল জান্না জান্নাতের একটা পোশাক পরিয়ে দেয়া হবে সুবর্ণলা পরেন আর বলা হবে নাম ক নাওমিলা আরুস ঘুমাও কী করো বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি আরামসে ঘুম দেয় তুমি ঘুম দাও সুবানলা পরেন ঘুমাও তোমারেই ঘুম কেউ ভাঙবে না ইসরাফিলের সিঙ্গার এপৎকার ছাড়া কোনো দিন তোমারে এই ঘুম ভাঙবে না সুবর্ণনালা পরেন আল্লাহ আমরা যেন সে আরামের ঘুম কবরে দিতে পারি তৌফিকি দাও ওয়াম্মাল কাফের সিমাল এবার কাফের মশিকদের কবরেও যাবে কেরামান কা মালাকান আজরফান সোয়াদান নীলা দুটা চক্ষু কৃষ্ণ চোখগুলা নীলা নীল রঙের গায়ের রং হবে কালো দেখতে কেমন দেখা যায় এসেই ধমকানি বলবে ও বস বলমার রদ বোত্তর রদকে কয় জানি না লাদরি আমি জানি না আমার রবকে আমি জানি না আমি নাস্তিক আমি কি আমি নাস্তিক না আমার কিচ্ছু মনে নাই আমার ধর্ম নাই আমি খালি মদ খাইতাম আমি খালি ইয়াবা খাইতাম গাঞ্জা খাইতাম এগুলো মনে আছে রবকে আমার মনে নাই ধর্ম কি আমার জানা নাই বিশ্বনবীর চারা দেখে বলা হবে আতা এই লোকটাকে চিনো কিনা কয়ে চিনি না

মালাকুল মাউত কে সবাই সচক্ষে দেখবে আমরা যারা এখানে আছি দেখবো না মালাকুল মাউত কে মুমিন বান্দার কাছে মালাকুল মাউত সাদা শুভ্র ধবধবে পোশাক পরে একজন যুবকের আকৃতিতে আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ পরে শুভ্র সাদা যুবক একজন মানুষের যত সুন্দর চেহারা হতে পারে সুঘ্রাণ নিয়ে আপনার মাথার শিয়রে বসবে এসে বলবে ইয়া আইয়াতুন নাফসুত তাইয়িবা ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না হে প্রশান্ত আত্মা বের হয়ে আসো কাফন মিন আকফান আল জান্নাহ কাফন নিয়ে আসবে হানুত মিন হানুত আল জান্নাতের হানুত নিয়ে আসবে আপনার মাথার সামনে বসে ভদ্রভাবে বলবে ও পবিত্র আত্মা বের হইয়া ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ান আল্লাহর ক্ষমা আল্লাহর দয়ার দিকে বের হইয়া বলার সাথে সাথে চমৎকারভাবে ভাবে দেহ থেকে রূহটা বের হইয়া আসবে আল্লাহ আমাদের রূহ কবস্থ জনের এরকম আসানের সাথে হয় আমিন

কাফারের রুহু আসতে চায় না মালাকুল মা ও ধরে টানতে থাকে রুহু বেরোতে চায় না একটা জীবিত ছাগলকে চামড়াটা উল্টা দিকে খসিয়ে টেনে ছিঁড়লে যেরকম ব্যথা পায় এর চেয়ে বেশি ব্যথা দিয়ে ওই রুহু টেনে হিচ্ছে মালাকুল মা দেহ থেকে টান দিয়ে বের করে নিয়ে আসে আল্লাহ আমাদের মৃত্যু জন্য ইমানের মৃত্যু হয় এরপর আল্লাহ বললেন লা তারাবুনাল জাহিম তোমরা জাহিম দেখবা দুজক দেখবা ফা আম্মা মান তাগা ওয়া আছারাল হায়াতাত দুজকের আগুন কে আল্লাহ বলেছে না রাহ এটা আল্লাহর আগুন চিল্লা বলেন তো কার আগুন দুনিয়াতে যে আগুন দিয়ে রান্নাঘরে রান্না করা হয় জাহার্নামের আগুন কি এই আগুন

আল্লাহ তোমার কাছে জান্নাত চাই জাহান নাম থেকে পানাহা চাই পরে নামেন তখন তোমরা জাহান্নকে সচক্ষে দেখবা এখন শুনতেছেন ওয়াজ তখন জান্নাতি হলে জান্নাতকে সচক্ষে দেখবা জাহান্নামি হলে জাহান্নামকে সচক্ষে দেখবা ঠিক কি না ইদিন আনিম আইম আর কেয়ামতের কঠিন ময়দানে সবগুলো নেয়ামতের ব্যাপারে তোমাদের জিজ্ঞেস করবে কে যত নেয়ামত আপনি দুনিয়ায় ভোগ করেছেন তার পাই টু পাইট হিসাব নিবে কে বিশ্ব বললেন কেয়ামতের ময়দানে কোন বানি আদম পাঁচ প্রশ্নের উত্তর না দিয়ে পানড়াতে পারবে না প্রথম প্রশ্ন আন হায়াতিহি ফিমা আফনা তোমার জীবন যে আল্লাহ দান করেছে জীবনটা কোন কাজে লাগিয়েছো এই যে পুরো জীবন এটাকে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছো না ইসলামের বিপক্ষে ইসলামের পক্ষে কাজ করেছো না ইসলামরে পাশ দিয়েছো কোরআনের পক্ষে কাজ করেছো না কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছো প্রশ্ন করবে কি আল্লাহ ওয়া আন শাবাবিহি ফিমা আবলা জীবনের সব চাইতে দামি সময় হলো যৌবন এই সময়ের এবাদত আল্লাহর কাছে প্রিয় সাত শ্রেণীর ব্যক্তিকে রব্বুল আলামিন আরো যে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর হলো সাবুন নাশা ওই যুবক যে তার যৌবন কালে এবাদত করবে কার নামাজগুলো যুবক পড়ার দরকার আছে না নাই তিন নাম্বার তোমার সম্পদ কোন পন্থায় উপার্জন করেছো হালাল পন্থায় নাকি হারাম পন্থায় টেবিলের নিচ দিয়ে ঘুষ খেয়েছ নাকি সিগনেচার মেরে দেশের টাকা পাচার করেছ আছে না নাই প্রতিটা টাকার ব্যাপারে প্রতিটা উপার্জনের ব্যাপারে জিজ্ঞেস করবে হালাল খেয়েছ না হারাম হালালে বরকত আছে না নাই হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া গরু বছরে বাচ্চা দেয় কয়টা কুকুর দেয় কয়টা অনেকগুলো দেয় গরু দেয় একটা গরু জবাই হয় প্রতিদিন শত শত ইদানিং অবশ্য মহিষ জবাই হয় তো গরু খায় বেশি কুকুর কেউ খায় না গরু বাচ্চা দেয় কম কুকুর বাচ্চা দেয় বেশি বলেন তো তারপরে বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি গরু অনেক বেশি কেন কারণ গরু খাওয়া হালাল আর হালালের ভেতরে বরকট দিছে কে হালাল উপার্জন করলে আপনি মুস্তাজাব উদ্দা আওয়া হয়ে হালাল যারা খায় তারা দোয়া করলে দোয়া কবুল করে নেয় কে হারাম খেলে আজীবন কাঁদলেও দোয়া কবুল হবে হারাম টাকা দিয়ে হেবত্র কবুল হবে না আরাম টাকা দিয়ে দিনখানা বানালে কবুল হবে না আরাম টাকা দিয়ে এই পুরো জেলার মধ্যে সব চাইতে বড় জামে মসজিদ বানায় দিলো একটু কবুল হবে না কারণ ইন্না আল্লাহ তায়ি ইবলা ইকবুলু ইল্লা ত্বয়িবা আল্লাহ নিজে পবিত্র পবিত্র ছাড়া কোনো জিনিস আল্লাহ গ্রহণ করে না ঠিক কি না হালাল উপার্জন থেকে একটি টাকা দান করলে এটারে পাহাড়ের সমান উঁচু করে মিজানের পাল্লায় কিয়ামতের দিন উঠায় দিবে কে

মদে আড্ডা টাকা ব্যয় করেছো গঞ্জার আড্ডা খানায় চাদা ব্যয় করেছো টাকা ব্যয় করেছো এই প্রশ্নগুলো করবে কে পাই টু পাই হিসাব নেবে কে সব শেষে প্রশ্ন করা হবে যতটুকু তুমি জেনেছো ততটুকু আমল করেছো কিনা আপনি যতদূর জানেন আপনাকে অদ্ভুত প্রশ্ন করা হবে যে জানা বেশি তার প্রশ্ন বেশি ঠিক কি না হিংসা বিভেদ এটা কোনো মুমিনের অন্তরে থাকতে পারে অহংকার থাকতে পারে মানকানা ফি কলবিহি হাব্বাদ খরদাল মেনাল কেবের লায়দ ফুলুল জান্না যার পরিমাণ অহংকার যদি কারো অন্তরে থাকে সে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ বলে অহংকার হচ্ছে আমার চাদর আর বড়ত হচ্ছে আমার লুঙ্গি যে অহংকার করে সে যেন আমার চাদর ধরে টানা দেয় আর যে আমার চাদর ধরে টানাটানি করে ওরে আমি জাহান্নামে ফেলে দেবো বলা উবালি আমি কোনো ভ্রূক্ষেপই করি না চুল্লে বলেন ঠিকই না আবার বিশ্ব নয় বললে নাল বা নি ও বেশ সালামী বার ইউম আগে আগে যে সালাম দিয়ে দেয় তার অন্তরের অহংকার থেকে মুক্ত করে দেয় কে আল্লাহ। লম্মা খালাকুল্লাহ আদম ওয়া কানাতুলহু সিতুনা জিরাআন। কে যখন তৈরি করলেন 60 হাত লম্বা করে বানালেন বানানোর পরে আদমকে বললেন আদাম তারা তারি ফেরেশতাদেরকে তুমি সালাম দাও। কারণ ইবলিস অহংকারের কারণে জাহান নামি হয়েছে আল্লাহ চেয়েছেন আমার আদম যাতে জাহান নামি না হয় আদমের অন্তর থেকে অহংকার যেন দৌড়ে পালায় তো পদ্ধতি কি আগে সালাম দিতে হবে আল্লাহ সৃষ্টির পরেই সাইদান আদম বলেন না আদম শেষ দাদাও জিকির করো নামাজ পড়ো না আল্লাহ বললেন আদম সালাম দাও ফেরেস সালাম দাও সালাম দিলে তোমার অন্তরকে অহংকার মুক্ত করে দিবে কে মালাকুল মাউদ কে বলবে ও মালাকুল মাউদ পৃথিবীর সব মানুষ রে মেরে ফেলো মালাকুল ম সবাই মেরে ফেলবে আল্লাহ বলবেন এবার জিনদেরকে মেরে ফেলো জিনদেরকেও মেরে ফেলবে আল্লাহ বলবে ইয়া মালাকাল মাও aut আখবারনি মাইয়াবকা আরে তুমি বলে দাও আর কে বেঁচে আছে মালাকুল ম বলবে কেউ নাই মানুষও নাই জিনও নাই খালি ফেরেশতা আল্লাহ বলবেন সব ফেরেশতাগুলোও মেরে ফেলো সব ফেরেশতাদেরকে মেরে ফেলা হবে আল্লাহ বলবে ইয়া মালাকাল ম aut আখবারনি মাইয়াবকা এবার বলো কে আছে মালাকুল ম aut আল্লাহ কেও নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই শুধু আমরা চারজন ফেরেশতা ছাড়া চিল্লা বলেন কয়জন জিবরাইল ইসরাফিল میکাইল আর আমিয়াজরাইল আল্লাহ বলবেন যাও জিবরাইলের ruh কবজ করো میکাইলের ruh কবজ করো ইসরাফিলের ruh কবজ করো সব এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল ম aut اخبرنی মাইয়্যা বলো না মালাকুল ম aut এবার আর কে আছে কই কেউ নাই জিবরাইলও নাই ফিল নাই মিকাইল কেউ নাই ও আল্লাহ কেউ নাই শুধু আমি আছি আর আপনি আছেন আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত এবার তুই নিজে মর মালাকুল মাউত বলবে এটা আবার কেমন কথা আমি না মারলাম আমি তো মেরেছি আমি মরবো কে আল্লাহ বলবেন নেফ নাফসিন যায়িকাতুল মাউত

আল্লাহ বলবেন মতিয়া মালাকাল মাউত মর মর মরে যা জান্নাত জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে মালাকুল মাউত এক চিৎকার দিয়ে মরে যাবে বিশ্বনবী বলেন মালাকুল মাউতের সেদিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে আওয়াজটা এত বিকট হবে কেয়ামতের জন্য ইসরাফিলের শৃঙ্গার ফুৎকারের কোনো দরকার হতো না ওই আওয়াজ যদি পৃথিবীর মানুষ শুনতো ওই আওয়াজেই মানুষের কানের পর্দা ফেটে সবগুলো মানুষ পড়ে জমিনে লাশ হয়ে শুয়ে থাকতো এবার ডানে বায়ে সামনে পেছনে তখন কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এই পুরো দুনিয়ার উদাহরণ হচ্ছে চারটা স্বর্ণের টুকরার তিনটা লাশের মতো তিন বন্ধু কর্মসংস্থানের উদ্দেশ্যে বেরিয়েছে প্রতিমধ্যে তিন বন্ধু গুপ্তধন ধন পেয়েছে চারটা বড় বড় স্বর্ণের টুকরা পেয়ে তো মহা খুশি হায় হায় বড় লোক হয়ে গেলাম আমরা আজীবন খাইলেও শেষ হবে না মহা খুশি তিন বন্ধু এবার বলতেছে একজন বাজারে যায় যে কিছু রুটি আর খাবার কিনে নিয়ে আয় খাওয়া দাওয়া করে আমরা ভাগ বটরা করবো একজনের রুটি আনতে পাঠাইয়া দুইজন মিলে ভাবতেছে ওইটা যদি মাইরা ফেলতে পারি তাহলে তার ভাগ বাটার কোনো বিষয়ই না মোট চাইটা তুই নিবি দুইটা আমি নিব দুইটা কেল্লা পথে খেলা খতম। আর যে রুটি কিনতে গিয়েছে বাজারে ও মনে মনে ভাবে রুটিতে বিশ মিশায় নিব বিশ মাখানো রুটি দুইটারে খাওয়াইয়া শেষ আমি সব লে দো যেমন চিন্তা তেমন কাজ রুটিতে বিশ মাখিয়ে নিয়ে এসে বন্ধুদেরকে দেওয়ার পরে দুইজন বন্ধু মিলে ওইটারে মারা শুরু করছে কয় মারস কেন তারপরে মাইরা ফেলাম

আমরা সব সবসময় সুক্রিয়া করবো কা আর আমাদের অন্তরে দুনিয়ার জন্য যেন পাগল পাড়া কোনো ইচ্ছা না থাকে আমাদের অন্তরের ভিতরে স্থান থাকতে হবে আখের স্থান চিল্লাই বলেন ঠিক কিনা